হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন আলোচনার ঝড় Zayed Khan ও শবনম বুবলির বিয়েতে এবার বিশেষ নিরাপত্তার দায়িত্বে থাকবে বাংলাদেশ আর্মি। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? এটি কি শুধুই উচ্চ পর্যায়ের অতিথিদের জন্য নাকি অন্য কোনো বিপদের আভাস? সূত্র থেকে জানা যাচ্ছে, এই বিয়েতে দেশ বিদেশের অনেক নামি দামি অতিথি উপস্থিত থাকবেন। Bubly ও জায়েদ চান যেন তাদের সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকুক, সেই জন্যই নাকি Bubly এবং Zayed Khan নিজেরাই আর্মিকে বিশেষ অনুরোধ করেছেন তাদের বিয়েতে আর্মি নিরাপত্তা দিতে। কিছু গোপন সূত্র থেকে এও জানা গিয়েছে যে বিয়েতে নাকি অনেক অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটতে পারে এবং এজন্যই আগে থেকেই সবকিছু ব্যবস্থা করে রাখছেন Bubly এবং Zayed Khan. জানা যাচ্ছে Shakib Khan আগে থেকেই নাকি Bubly এবং জায়েদ খানের এই বিয়েকে সহ্য করতে পারছিলেন না এবং তিনি অনেকবারই নাকি হুমকি দিয়েছেন যদি তাদের এই বিয়ে হয়ে থাকে তবে তিনি সকল ধরনের সকল চেষ্টা করবেন এই বিয়েকে পণ্ড করতে এবং এজন্যই নাকি শাকিব এবং Bubly এবং এজন্যই নাকি Bubly এবং Zayed Khan আগে থেকেই ব্যবস্থা নিচ্ছেন নিরাপত্তার। অনেকেই মনে করছেন Bubly র অতীত সম্পর্ক নিয়ে বিতর্ক এখন কিন্তু থামেনি। শাকিব খানের পক্ষ থেকে বা অন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনাকে এজন্যই উড়িয়ে দেওয়া হচ্ছে না এবং সিকিউরিটিকে অনেক কড়াভাবেই দেখা হচ্ছে এখানে। এছাড়াও বিয়ের অনুষ্ঠান হবে অত্যন্ত গোপনীয় এবং বিশেষ অতিথিরা ছাড়া কেউই ঢুকতে পারবে না। Bubly ও জায়েদ চান না কোনো অপ্রীতিকর ঘটনা তাদের বিশেষ দিনে হোক। অনেকেই বলছেন শাকিব খান কি বড় কোনো প্ল্যান করছেন শাকিব, Bubly এবং জায়েদের বিরুদ্ধে? তবে জানা যাচ্ছে Bubly এবং জায়েদের বিরুদ্ধে তিনি আসলেই অনেক বড় বড় কিছু ভেবে রেখেছিলেন যে তিনি Bubly এবং জায়েদের বিয়ে কোনোভাবেই হতে দিবেন না। তবে এবার আর্মির পরিকল্পনার কারণে হয়তোবা শাকিবের পরিকল্পনা মাটিতে মিশে যেতে পারে। তবে শাকিব খানকে এই বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করা হলে তিনি বলে ফেলেন, আমি কখনোই চাইনি যে তাদের বিয়ে হোক, কিন্তু যেহেতু হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে আমি আর কিছু করব না। তবে কোনো কিছু হয়ে গেলে তা আমার উপর যেন না আসে আমি সেই দিকে খেয়াল রাখবো। অর্থাৎ এখানে কিন্তু শাকিব খান বুঝিয়ে দিয়েছেন যে তিনি যদি কিছু করেও থাকেন তবে এমনভাবে করবেন যাতে তার নাম এর মাঝে না আসে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।